দেখেন, আমি অনেক ভেবেচিন্তে দেখলাম আপনার কথায় রাজি হওয়াটাই ভালো, না হলে আমি জীবনে আর কি পাবো? সারা জীবন তো চাকরানি হয়েই থাকতে হবে। তাছাড়া আপনার সাথে যদি কিছুটা সময় কাটালে আমি এতগুলো টাকা পাই, তাহলে তো আর আমার লস নেই।
এই তো তুই সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছিস, তুই তো অনেক বুদ্ধিমতী। এইরকম একটা জিনিস আমার বাড়িতে আছে, আমারই চোখে পড়ে নেই। আমি কি অন্ধ আছিলাম? আজকে চোখে পড়লো এত কচি রস। কুলসুম এদিকে আয়, এদিকে আয়। আরে ভয় পাস কে, শরম পাস কে, এদিকে আয় না, শুন।
চাচা কি করতেছেন আপনি এসব?
আহা কি কিছু করছি? কিছু করি রে, তোর লগে দুইটা কথা কম, আয় এদিকে আয়, এদিকে আয় না। আরে লজ্জা পাস কে, আমি এই বাড়ির মালিক না। শুন, তুই তো চলনে বলে বড় হয়ে গেছিস গঠনে, আমার তো চোখই পড়ে নেই যে তুই এত বড় হয়ে গেছস। তোর তো বিয়া শাদি দিতে হইব, একটা সংসার পাততে হইব, অনেক টাকা পয়সারও দরকার, বাড়ি গাড়ি দরকার, তাই না? তো তুই যে কাজ করস এই কাজে কি ওইগুলি পাওয়া যাবো? আমি তোর যে একটা ভালো বুদ্ধি দিই, আমার বউটা তো বুড়ো হয়ে গেছে গা, কোনো কামের না, কদিন পর মরি যাইব গা, বুঝছস? তুই যদি চাস তাহলে তুই আমার কথা মতো চললে তুই বাড়ির মালকিন হয়ে যাবি।
চাচা আপনি এসব কি বলতেছেন? দেখেন, আপনি আমার বাবার বয়সী, আর সব সময় আমি আপনাকে আমার বাবার চোখে দেখি, আর আপনি এইসব আমাকে কি বলতেছেন?
আহ আহা ঠিকই তো আছে, বাপের বয়সী কিন্তু বাপ তো না, আপন বাপ। হ্যাঁ, তোরে আমি বালা বুদ্ধি দিতেছি, তুই যদি চাস তাহলে আমি তোর অনেক টাকা দেবো, অনেক জায়গা দেবো, তুই খালি আমার একটু সময় দিবি, অসুবিধা কি? আর যদি ওইটাও না কস তাহলে তোর আমি বিয়ে করে ফেলামু, তুই যদি রাজি হস।
দেখেন চাচা, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর দরকার নাই, আমার ইজ্জতের দাম আছে। আর আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি। সরেন, আমার হাতে অনেক কাজ আছে, আমি কাজ করব।
আরে শোন না, শুন, ইজ্জতের তোর দাম তো আমি দিতাছি, আমি কি তোর অমূল্যন করতাছি? তোর টাকা দুমু, জায়গা দুমু, সব কিছু দুমু। আর তোকে একটা অভ্যাস আছে না, ওই গরিব তো সৎ, হ্যাঁ, এই নীতি লইয়া থাকলে কি করবি? সারাদিন ফকির নিয়ে থাকবি, মানুষের বাড়ি কাজ করে খাই খাবি। আমি যেটা কই এই, আমি তোরে এখনই এখনই পাঁচ লক্ষ টাকা দুমু, তুই খালি রাজি হয়ে যা, বাকি তো আরো আছে। তোরে আমি এই বাড়ির রাজধানী করে ফেলামু। আমার বউ কয়দিন পরে মরে যাবো গা, তুই তো রানী হইবি। আর তোরে কি আমি এমনি কইতেছি কিছু? তোর তো বিয়ে করে ফেলামু।
আমি কি বালা প্রস্তাব দিইনি? তুই আমার কথা রাজি হয়ে জায়গা, তোর লাভ হইব।
ছাড়েন হাত। আপনি যদি আমার বাবার বয়সী না হতেন, এই কথা বলার আগে থাপড়িয়ে আপনার দাঁত একদম ফালাই দিতাম।
কি ফকিন্নির বাচ্চা ফকিন্নি, এত বড় কথা! হ্যাঁ, তুই আমার সামনে বুঝছি আপোষে তো হইব না, তোরে জোর করি করতে হইব।
ছাড়েন, ছাড়েন বলছি, ছাড়েন চাচা, আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন।
আরে আরে না,
এই কি হয়েছে এই জায়গায়?
আরে আর বলো না, এই যে বাড়িঘর কত অপরিষ্কার দেখো, কত ময়লা। আমি ওরে বলছি যাই এই ময়লা কেন, হ্যাঁ এইটাতেই সে জোরাজুরি করতেছে, সে এইভাবে কাম করবো না কয় কও।
কি রে, আসলেই তো বাড়ি ঘরে ময়লা, তুই কি ঠিক মতো পরিষ্কার করিস না? কি ব্যাপার?
চাচি পরিষ্কার করছিলামই তো, ওই হঠাৎ করে একটু মাথা ব্যথা করলো, ভাবছিলাম একটু পরেই পরিষ্কার করব।
আচ্ছা ঠিক আছে, একটু রেস্ট নে, নিয়ে সব কিছু পরিষ্কার করে ফেলা।
ঠিক আছে।
যা। এই তোমার কি বুদ্ধি জ্ঞান বলতে কিছু নেই? মেয়েটা কত ছোট থাকতে আমাদের বাসায় কাজ করে, আর এই মেয়েটার সাথে তুমি এরকম ব্যবহার করলে?
আরে ব্যবহারটা কি আমি সাদি করছি? ওই আমার কথা শুনে না। আমি তো জানো পয় পরিষ্কার থাকলে আমার খুব ভাল লাগে, আর যদি অপরিষ্কার থাকে আমার ভাল লাগে না। তারে বলছি সে আমার কথা শুনে না, তাহলে কি করব? ওরে যে মারি নাই ওইটি সবচেয়ে বড় কথা।
আহা, তুমি না বলে আমাকেও তো বলতে পারতে।
আহা, তুমি তখন আসলে না। আচ্ছা যাক গে, চলো ঘরে যাই, ঘরে একটু রেস্ট নেই।
চলো।
আজকে যদি বাবা মা বেঁচে থাকতো তাহলে আর এরকম দৃশ্য দেখতে হতো না। আজকে বাবার বয়সী মানুষ আমার ইজ্জতের দিকে নজর দেয়, যাকে কিনা আমি সারা জীবন বাবার মতো দেখে আসছি, সে আমার শরীরের দিকে নজর দিল। সি সি, না, আমি আর এ বাড়িতে কাজ করব না, আমি অন্য কোথাও চলে যাব।
কুলসুম, কিরে কুলসুম, কিরে তুই কি ব্যাপার,
কি চাচি, কিছু লাগবে? কিছু বলবেন?
তুই কান্না করতেছিস? কি হয়েছে আমারে বলতো?
কই না তো, কান্না করবো কেন? ওই চোখে কি যেন পড়লো।
হুম, দেখ, আমি তোকে ছোট থাকতে লালন পালন করে বড় করছি নিজের মেয়ের মতো, আর আমার চোখেই ফাঁকি দেস।
বল কি হয়েছে বল।
দেখো চাচি, তুমি যাও, আমার কিছু হয় নাই, আমাকে একটু একা থাকতে দাও।
আচ্ছা তুই সত্যি করে বলতো তোর কি হয়েছে? আমি তোর মায়ের মতো, এদিকে তাকা, আমি কি তোকে কখনো কষ্ট দিছি বল? কোনো জিনিসের অপূর্ণ রাখছি? আমি তোকে নিজের মেয়ের মতো বড় করছি। দেখ এখনো বলছি, সত্যটা বল, কি হয়েছে আমাকে খুলে বল। বল না। কুলসুম, কুলসুম কি হয়েছে ক আমারে?
চাচি, আজকে যখন ড্রয়িং রুমে আমি কাজ করছিলাম তখন চাচা আমাদেরকে খারাপ নজর দেয়।
কি বলিস? না না, তোর কোথাও ভুল হচ্ছে।
সত্যি বলছি চাচি, আমাকে বলে অনেকগুলো টাকা দেবে, অনেক খারাপ প্রস্তাব দেয়।
কুলসুম, আমি তোকে অনেক বিশ্বাস করি, কারণ আমি তোকে মেয়ের মতো পালছি। দেখ তুই আমার সংসারটা নষ্ট করিস না, তুই সত্যি করে কো। দেখ আমার কসম লাগে, তুই সত্যি করে কো যে তুই যা বলতেছ তা কি সত্য?
আমি সত্যি করে বলতেছি চাচি।
দেখ কুলসুম, আমি তোর কথা বিশ্বাস করতে পারছি না, আর প্রমাণ ছাড়া তো আমি তোর চাচারে কিছু বলতে পারবো না। তুই এক কাজ কর, শোন, ঠিক আছে?
ঠিক আছে চাচি।
আচ্ছা আমি তাহলে আসি।
He said the sex. Sex is the good word. And all that the sun and so will be. Wonderful woman. Yes. Outside and the look and the say the a wonderful woman and beautiful girl. কি ব্যাপার, একদিন না যেতে যেতে মতটা বদলে ফেললে?
দেখেন, আমি অনেক ভেবেচিন্তে দেখলাম আপনার কথায় রাজি হওয়াটাই ভালো, না হলে আমি জীবনে আর কি পাবো? সারা জীবন তো চাকরানি হয়েই থাকতে হবে। তাছাড়া আপনার সাথে যদি কিছুটা সময় কাটালে আমি এতগুলো টাকা পাই, তাহলে তো আর আমার লস নেই।
এই তো তুই সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছিস, তুই তো অনেক বুদ্ধিমতী। তাহলে এত দেরি কোথায়, দরকার নেই, এসে পড়ো তাড়াতাড়ি, আসো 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 আসো। হ্যাঁ।
বাহ, আমি আসবো?
তুমি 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 আসছো? আমার কোনো দোষ নেই, ও যে কখন কোন সময় আসছে।
চুপ করো তুমি। তোমার কুকীর্তি আমি আগেই জানতাম, কিন্তু হাতে না হাতে ধরার জন্য রাফিকে আমি এই ব্যবস্থা করে পাঠিয়েছি। এটা আমার আর রাফির প্ল্যান ছিল। ছি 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 ছি, আমার ভাবতে অবাক হচ্ছে যে এই মেয়েকে নাকি ছোট থেকে আমরা লালন পালন করে বড় করে আমাদের বাসায় রেখেছি, সেই মেয়ের দিকে তুমি কুনজর দিলে। ছি।
দেখেন চাচা, আমার বাবা মারা যাবার পরে আমি আপনাকে বাবার চোখে দেখতাম, ভাবছিলাম যে আমি আমার বাবার ভালোবাসা পাবো, কিন্তু সেটা হলো না। আপনার এই ব্যবহারে আমি আমার চাচিকে সব বলে দিয়েছি। আমি সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে আর আমি এই বাড়িতে থাকবো না।
না রে মা, তুই এই বাড়ি থেকে যাবি না, তুই এই বাড়িতেই থাকবি।
মা, আমার তুই মাফ করে দে, তোর বাপ থাকলে আমার মাফ করতি না। আর শোন মা, আজকের থেকে এই বাড়িতে তুই আমার মেয়ে হিসাবে থাকবি, আমি তোর কথা দিলাম, আজকে থেকে তুই আমার আপন মাইয়া।
ঠিক আছে চাচা, আপনি যখন আপনার নিজের ভুল বুঝতে পারছেন, আজকে থেকে আমি আপনাদের মেয়ে।
যাক।